বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অন্ত:শ্রেণি বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক, প্রতিপক্ষে যারা দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আমি এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে টিভি দেখার চেয়ে বই পড়া ভালো। অতি যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়িত করব, আমার দলের দ্বিতীয় বক্তা ব্যাখ্যা বিশ্লেষণ এবং আমার দলের দলনেতা তথ্য উপাত্ত এবং যুক্তি খণ্ডনের মাধ্যমে বুঝিয়ে দিবেন যে টিভি দেখার চেয়ে বই পড়া অধিক গুরুত্বপূর্ণ নয়। প্রতিপক্ষের বন্ধুরা লক্ষ্য করো, টিভি কি? টিভি হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যার মাধ্যমে দেখা এবং শোনা যায় ভিডিও আকারে। দেখা কি? যা আমরা দুই চোখে চাক্ষুষভাবে দেখে থাকি তাই হলো দেখা। চেয়ে কি? দুটি শব্দ বা জিনিসের মধ্যে তুলনা করাকে চেয়ে বোঝায়। বই কি? বই হলো শিক্ষার মূল উপকরণ যার থেকে আমরা জ্ঞান লাভ করে থাকি। বই হলো জ্ঞানের উৎস। পড়া কি? পড়া বলতে লিখিত বা মুদ্রিত ভাষাকে বোঝার প্রক্রিয়াকে বোঝায়। এটি শব্দ থেকে অর্থ বের করার ক্ষমতা রাখে। ভালো কি? ভালো শব্দের অর্থ কল্যাণকর। সাধারণত ভালো শব্দটি কোনো ব্যক্তি বা বস্তুর বর্তমান অবস্থাকে বোঝার জন্য ব্যবহৃত হয়, যেমন আমি ভালো আছি। দীর্ঘ কর্মব্যস্ত দিনের পর মনকে হালকা করতে হলে বিনোদন প্রয়োজন, যার মূল উৎস হলো টিভি। সাধারণত ছোট বা কম বয়সী বাচ্চারা পড়ার থেকে বেশি টিভি দেখতে বা গেম খেলতে ভালোবাসে। তাছাড়া প্রতিদিন বিশ্বে কি হচ্ছে তা কিন্তু আমরা বই পড়ে জানতে পারি না, কিন্তু টিভিতে আমরা তা খবর দেখার মাধ্যমে জানতে পারি। যেমন 2020 সালে যখন বাংলাদেশে বিশ্বব্যাপী করোনা মহামারী হয়েছিল, তখন প্রতিপক্ষের বন্ধুরা তোমরা কি তা বই পড়ে জানতে পেরেছো? আশা করি উত্তর দিয়ে যাবে। প্রতিপক্ষের বন্ধুরা লক্ষ্য করা, বাংলাদেশের নামকরা বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বাংলাদেশ বুয়েট বিশ্ববিদ্যালয়। এখানে আমাদেরকে যথেষ্ট বই পড়ে জ্ঞান লাভ করে আমরা সেখানে ভর্তি হতে পারি। আমরা জানি কয়েক বছর আগে সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আব্রাহাকে খুন করেছিল সেই বুয়েটের শিক্ষার্থীরা। প্রতিপক্ষের বন্ধুরা তোমরা বলো, আমরা বই পড়ে যে জ্ঞান লাভ করতে পেরেছি আমরা কি তার সদ্ব্যবহার করতে পেরেছি? আশা করি উত্তর দিয়ে যাবে। প্রতিপক্ষের বন্ধুরা, আমরা কেউই কিন্তু বইকে অস্বীকার করছি না, তবে আমি এবং আমার দলের মতে টিভি বই থেকে টিভি একটি খুব গুরুত্বপূর্ণ মাধ্যম যা আমাদের সমাজ, জীবন, জ্ঞানকে খুব গুরুত্বপূর্ণ করে তোলে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।